এখন যে প্রজেক্টটা শেয়ার করবো, এখানে সবাই জয়েন করার ট্রাই করবেন। এই যে অফারটা, এটা আপনার সেম লাইক ব্যাকপ্যাক এক্সচেঞ্জের মতন। ব্যাকপ্যাক এক্সচেঞ্জে কিন্তু আমি আপনাদের অনেক রিকোয়েস্ট করছিলাম জয়েন করার জন্য, বলছিলাম যদি সামর্থ্য থাকে তাহলে জয়েন করবেন, কারণ এখান থেকে 1000 2000 ডলারের একটা কোপ হবে। হয়েছেও কিন্তু তাই। এখনও কিন্তু আপনার ব্যাকপ্যাক এক্সচেঞ্জের নিজস্ব টোকেন আসে নাই, মেন যে Airdrop ওইটা কিন্তু আমাদের দিই নাই, কিন্তু এদিক থেকে সাইড যে Airdrop আছে ওইগুলো থেকে অলরেডি ইউজাররা $500 1000 প্রফিট করে ফেলছে। আর সোলানা নেটওয়ার্কে এখন যে Airdrop এ আসুক না কেন, তারা কিন্তু ব্যাকপ্যাক এক্সচেঞ্জে যারা ট্রেড করছে কিংবা যারা জয়েন করছে Airdrop এ, তাদেরকে কিন্তু Airdrop দিতেছে। এর আগে ডাবল টোকেন দিছে, তারপর আজকে আপনার হচ্ছে এই যে পার্সেল যে টোকেনটা, এটাও কিন্তু দিছে ব্যাকপ্যাক এক্সচেঞ্জের ইউজারদের। তো এটাও আপনার ব্যাকপ্যাকের মতোই। এখানে জয়েন করতে আপনার সামান্য কিছু ডলার খরচ হবে, ঠিক আছে? এই যে ফি যা লাগে ট্রেড করতে হবে, ট্রেড করতে যা ফি লাগে, যদি সামর্থ্য থাকে সেক্ষেত্রে জয়েন করবেন। আপনি এখানে $10 দিয়েও জয়েন করতে পারবেন, $100 দিয়েও করতে পারবেন। আবার কাজ করার পর আপনার ডলার আপনি উইথড্র করতে পারবেন। মাঝখান থেকে যে $10-20 ফি যাবে, এটা মনে করেন যে আপনার ফি হিসাবে চলে যাবে, কিন্তু এই $10-20 $100-200 হয়ে যাবে। আমি এইটুকু কনফার্ম আপনার দিতে পারি। তো জয়েন করবেন কীভাবে? প্রথমত যে লিঙ্কটা আছে এটা প্রথমত আপনার ওপেন করবেন। আর হ্যাঁ, এখানে জয়েন করতে আপনার যেহেতু ব্যালেন্স লাগতেছে, তো binance থেকে আপনি একটা উইথড্র করে নেবেন। আমি যে উইথড্র করছি একটু আগে, binance থেকে আপনি ইউএসডিটি অথবা ইউএসডিসি, ঠিক আছে, আরবিট্রাম নেটওয়ার্কে উইথড্র করবেন। ইউএসডিটিতে সিলেক্ট করবেন, এখান থেকে নেটওয়ার্কে যে আরবিট্রামটা সিলেক্ট করে দিবেন, আরবিট্রাম মাত্র 43 সেন্ট ফি যাবে, ঠিক আছে। তো আমি $100 মতন অলরেডি উইথড্র করে নিচ্ছি। এখন জয়েন করবো কীভাবে সেটা দেখা, লিঙ্কটা কপি করবেন, তারপরে যে মেসেজ বাজার অথবা কি বাজার আছে লিঙ্কটা পেস্ট করবেন। পেস্ট করলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে কানেক্টে ক্লিক করবেন, মেটামাস্কটা সিলেক্ট করবেন, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তারপর এখানে সাইন আপ করতে বলতেছে, সাইন আপটা করছি, ঠিক আছে। আমার এটা লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। এখন এখানে আমাদের কাজটা কি, এখান থেকে অ্যাকাউন্ট অপশনে চলে যাবেন। অ্যাকাউন্ট অপশনে গিয়ে এখান থেকে আছে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করবেন, এই যে এখান থেকে এস্টাবলিশ কানেকশন, এখানে ক্লিক করে সাইন ইনটা করে নেবেন। তো এখানে ডিপোজিট করতে বলতেছে, তো আপনার ব্যালেন্সে যেটা থাকুক সেটা এখানে সিলেক্ট করবেন, ইউএসডিসি অথবা ইউএসডি, যেটা আপনারা উইথড্র করেন। তো আমি ইউএসডিসি করছি, আপনারা ইউএসডিটি করবেন, প্রবলেম না। এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করবেন। আমার আছে ব্যালেন্সে ইউএসডিসি, আমি সিলেক্ট করলাম। এখান থেকে অ্যামাউন্ট আছে আমার $94, তো আমি এখান থেকে 94 দিয়ে দিলাম। ডিপোজিটে ক্লিক করব। একটা কনফার্মেশন আসছে ওয়ালেটে, এটা জাস্ট কনফার্ম করে দিবেন।
আবার ডিপোজিট কিন্তু হয়ে গেছে, এখানে এই যে দেখাইতেছে ডিপোজিট পেন্ডিং $94, ঠিক আছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার মেইন অ্যাকাউন্টে এটা কিন্তু ডিপোজিট হয়ে যাবে। একটু ওয়েট করি, জাস্ট কত সময় লাগে দেখি। আচ্ছা, আমার এখানে এটা ডিপোজিট হয়ে গেছে, 30 সেকেন্ডের মতন টাইম লাগছে এটা ডিপোজিট হইতে, ঠিক আছে। যে মেন ব্যালেন্সে চলে আসছে। তো এটা এখন আমি ক্যান্সেল করে দেবো। ক্যান্সেল করে এখানে আমাদের এখন ট্রেডিং ভলিউম করতে হবে, সেটার জন্য এখান থেকে সিলেক্ট করে নেবেন যে কোনো একটা পেয়ার। তো আমার ব্যালেন্স আছে ইউএসডিসি, ঠিক আছে। তো আমি এই যে এটার সাথে ট্রেড করতেছি। তো তার আগে আর একটা জিনিস, আচ্ছা এখান থেকে আপনারা এই যে উপরে ক্লিক করবেন 3 ডট মেনু, তারপরে এখান থেকে এই যে ট্রেডে ক্লিক করবেন, উপরে যেটা ট্রেডে ক্লিক করে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। আমি তো যেটাতে ট্রেড করে দেখাইতেছি আপনাদের, যেটা দেখলাম এই যে চলে আসলো। তো এখান থেকে বাই লং, ঠিক আছে। এখান থেকে আমাদের হচ্ছে ব্যালেন্সটা শো করতেছে, আর এখান থেকে এটা হচ্ছে লেভারেজ, ঠিক আছে। লেভারেজটা আপনি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। তো 100% করে দিলাম লেভারেজটা। তাইলে আমার হচ্ছে $94 দিয়ে ট্রেড করলে আর কি $940 একটা ভলিউম ক্রিয়েট এখানে হইতেছে, ঠিক আছে। তো এখান থেকে অ্যামাউন্টটা দিয়ে দিলাম। আর এখান থেকে যে আমাদের হচ্ছে মার্কেটটা সিলেক্ট করতে হবে, বাই লং সেল শর্ট, ঠিক আছে। যে কোনো একটা যে লালগুলোর ভিতর থেকে সিলেক্ট করে প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করলে আমাদের কিন্তু যে এখানে কিন্তু পজিশনটা কিন্তু বসে গেছে, আমরা এটা কিন্তু সাথে সাথে ক্লোজ করে দিব, ঠিক আছে। পজিশনটা বসার সাথে সাথে এটার উপর ক্লিক করে আমরা এটা ক্লোজ করে দিব, আমাদের কিন্তু ট্রেডিং ভলিউমটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এইখানে ক্লিক করি, এইখানে এই যে এখানে ক্লোজ অল পজিশনে ক্লিক করব, এখানে ক্লোজ করব। আমাদের অলরেডি কিন্তু 70 সেন্ট মতন এখানে প্রফিট হয়ে গেছে, ঠিক আছে, ট্রেডটা করতে গিয়ে, ট্রেডিং ভলিউম করতে গেলে। তো এইভাবে আর কি এখানে আপনারা ভলিউম কমপ্লিট করবেন। জাস্ট এখান থেকে ট্রেড অপশনে গিয়ে এখানে আপনারা 1 লাখ 2 লাখ ডলারের ভলিউম করে ফেলবেন, মানে যে যত বেশি করবেন তাকে কিন্তু তত বেশি রিওয়ার্ড এখান থেকে দিবে, ঠিক আছে। যত বেশি পারেন করার ট্রাই করবেন এখান থেকে। এখানে $20-30 আপনি ফি দিয়ে খরচ করে ফেলবেন, ঠিক আছে। দেখবেন ওই $20-30 আপনার 1000 2000 ডলার হয়ে যাইতে পারে, ঠিক আছে। আর এখান থেকে পয়েন্টগুলো চেক করবেন কীভাবে সেটা বলি। এখান থেকে জাস্ট পয়েন্ট অপশনে ক্লিক করবেন, পয়েন্টস অপশনে ক্লিক করে এখানে এস্টাবলিশ কানেকশনে ক্লিক করে সাইনিংটা করে নেবেন। এখানে পয়েন্টটা আপনার হচ্ছে উইকলি এখানে অ্যাড হয়, এই যে এখানে আপনার পয়েন্টটা দেখাবে, ঠিক আছে। উইকলি এখানে অ্যাড হয়, এই যে এখানে দেখাইতেছে এপ্রিলের 10 তারিখে এটা আপডেট হয়েছিল লাস্ট। তো আর এই যে পয়েন্টটা দিতেছে এখানে প্রতি পয়েন্ট আপনার প্রি মার্কেটে $60 করে কিন্তু সেল মানে বাই সেল হইতেছে, ঠিক আছে। এখান থেকে সেল করতে পারবেন না, কিন্তু প্রি মার্কেট প্রাইস আর কি $60 প্রতিটা পয়েন্টে, তাইলে বুঝতে পারতেছেন মানে অফারটা কি কোন লেভেলের। আর এখান থেকে আপনার পোর্টফোলিওতে গেলে আপনার এখানে ভলিউমটা দেখতে পারবেন, পরবর্তীতে এটা আপডেট হয়ে যাবে। এখানে আপনি কত ডলার ভলিউম করছেন এখানে সব কিছু দেখতে পারছেন, কত ডলার এখানে ফি দিয়ে দিচ্ছেন সব কিছু এখানে দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো কাজ করতে থাকেন, আর কোনো প্রবলেম হলে অবশ্যই আমাদের গ্রুপে মেসেজ দিবেন।